আমরা মূল ফোকাস করব কক্সবাজার জেলার বাসিন্দা, স্থায়ী বাসিন্দা, তাদের ভোটার করার ক্ষেত্রে আমাদের জন্য কোনো বাধার সম্মুখীন না হতে হয়, কষ্ট না হয়, সহজ হয়। এবং পাশাপাশি যারা রোহিঙ্গা তাদেরকে ভেরিফাই করে যেন ভোটার করা হয়, এজন্য বিশেষ কমিটি করা হয়েছে। ক্যাটাগরি এ, এ ক্যাটাগরিতে পড়বে ওই সমস্ত ভোটার এসএসসি অবলিক সমমান বা তদূর্ধ্ব অনলাইন সনদ যাদের আছে। 2, ভেরিফায়েবল কিউআর কোড সম্বলিত অনলাইন জন্ম নিবন্ধন সনদ। 3, ভেরিফায়েবল কিউআর কোড সম্বলিত অনলাইন নাগরিকত্ব সনদ। 4, বাবা মার জাতীয় পরিচয়পত্র। এই চারটা কাগজ যাদের আছে তারা এ ক্যাটাগরিভুক্ত হবে এবং তাদের ভোটার করতে অন্য কোনো কাগজপত্র লাগবে না। এবং এই ভোটারদের সরাসরি উপজেলা নির্বাচন অফিসার, আপনারা জানেন যে জেলা নির্বাচন অফিসার কিন্তু ভোটার করেন না, ভোটার করেন সংশ্লিষ্ট উপজেলা নির্বাচন অফিসার, উনি হলেন রেজিস্ট্রেশন অফিসার। উনি সরাসরি এই ক্যাটাগরিভুক্ত ভোটারদের এই চারটা কাগজ যারা দিতে পারবে তাদেরকে সরাসরি উনি ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করে নেবেন, আর কোনো কাগজপত্র লাগবে না। এটা কিন্তু আগে ছিল না। উল্লেখ্য, সরকারি চাকরিজীবীর সন্তান এ ক্যাটাগরিভুক্ত হবে। এর মধ্যে সরকারি চাকরিজীবী যারা এখানে চাকরি করতে আসবেন বা এখানকার যারা লোকাল আছেন তারাও এই ক্যাটাগরিভুক্ত হবে। এক্ষেত্রে সরকারি চাকরির প্রমাণস্বরূপ অফিস প্রধান কর্তৃক সত্যায়িত সার্ভিস বইয়ের কপি, নিয়োগপত্র, যোগদানপত্র প্রদান করতে হবে। ক্যাটাগরি বি, এসএসসি বা সমমান বা তদূর্ধ্ব সনদ না থাকলে, যার এসএসসি সনদ নাই, কক্সবাজারের বাসিন্দা যদি এরকম কেউ থাকে, তার লাগবে হলো 1, ভেরিফায়েবল কিউআর কোড সংযুক্ত অনলাইন জন্ম সনদ, ভেরিফায়েবল কিউআর কোড যুক্ত অনলাইন নাগরিকত্ব সনদ, বাবা মায়ের এফিস যাচাই। এই এফিস জিনিসটা হলো আঙ্গুলের ছাপ। এটা এখন পর্যন্ত জেলা নির্বাচন অফিসে এফিস যাচাই করার সিস্টেম আছে। এই পরিপত্রে বলা আছে পর্যায়ক্রমে উপজেলা নির্বাচন অফিসেও এফিসের সিস্টেমটা চালু করা হবে এবং ইতিমধ্যে আমরা পত্র প্রেরণ করেছি কমিশনের সচিব স্যারের সাথে কথা বলেছি, যথাসম্ভব দ্রুত উপজেলা পর্যায়ে আমাদের এফিস যাচাইয়ের কার্যক্রমটা শুরু করতে পারবো। যতক্ষণ পর্যন্ত এফিস যাচাইয়ের কার্যক্রম উপজেলায় শুরু না হচ্ছে ততদিন পর্যন্ত আমার জেলা নির্বাচন অফিসারের কার্যালয়ে সকাল 9টা থেকে বিকাল 5টার মধ্যে যে কোনো বাবা মা আসবে, মানে ভোটার যোগ্য যাদের ছেলে মেয়ে তারা আসবে, এফিস যাচাই করে যে তারা আগে পূর্ব থেকে এখানে ভোটার কিনা, তাহলে তাদের আমি এফিস যাচাই রিপোর্টটা দিয়ে দিতে পারবো।
মিটিংয়ে আছে নি? মিটিং শেষ করে কল দিই।
এবং আপনারা ওঠার সময় দেখেছেন যে অনেক লোক লম্বা লাইনে দাঁড়িয়ে আছে, ওনারা কিন্তু সকাল 8টার থেকে আমি দেখতেছি লাইনে আছেন এবং এটা দুপুরের মধ্যে শেষ হয়ে যায়। বিশেষ করে ইদানিং আসতেছে হলো টেকনাফের ভোটাররা। টেকনাফের ভোটাররা কেন আসতেছে সেটা আপনারা সহজে অনুভব। এখানে আশঙ্কা করতেছি যে রোহিঙ্গা যারা নতুন করে আসতেছে তারাও ভোটার হওয়ার জন্য আসে কিনা, আমি এই বিষয়ে পরবর্তীতে আসবো।
স্থায়ী বাসিন্দা সনদ, এটা দিবে হলো জেলা প্রশাসন। স্থায়ী বাসিন্দা নাগরিকত্ব সনদ যেটা দেয় জেলা প্রশাসন, জেলা প্রশাসনের প্রতিনিধি হিসেবে উপজেলা প্রশাসন বা স্থানীয় লোকাল চেয়ারম্যান, বা এখন যেহেতু চেয়ারম্যান অনেক জায়গায় নাই, সেক্ষেত্রে চেয়ারম্যানের দায়িত্ব আছেন, পৌরসভার মেয়রের দায়িত্ব আছেন, প্রশাসক, তারা দিবেন। এবং কোনো পদ কিন্তু ফাঁকা নাই, কারোর জন্য শূন্যস্থান পূরণ করা হয়েছে, তারাই দিবেন এটা। পার্বত্য অঞ্চলের ক্ষেত্রে রাজা কর্তৃক সনদ, এটা আমাদের জন্য নয়। 5 নম্বর ভূমিহীন সনদ, কমা অনলাইন ভেরিফায়েবল ভূমি উন্নয়ন কর প্রদানের রসিদ পর্চা প্রযোজ্য ক্ষেত্রে। 6 নম্বরে পাসপোর্ট যদি থাকে। 7 নম্বরে ড্রাইভিং লাইসেন্স যদি থাকে। উল্লেখ্য, বাবা মায়ের মধ্যে একজন বেঁচে থাকলে এবং তিনি ভোটার হয়ে থাকলে তার অ্যাফিস যাচাই এবং অন্যজনের অনলাইন মৃত্যু সনদ দাখিল করতে হবে। এটা ক্লিয়ার যে একজন বাবা মার মধ্যে একজন মারা গেছে, একজন জীবিত আছেন, যিনি জীবিত আছেন তার অ্যাফিস যাচাই রিপোর্ট, আর যিনি মারা গেছেন তার অনলাইন ডেথ সার্টিফিকেটটা লাগবে। অথবা বাবা মা কেউ বেঁচে না থাকলে উভয়ের অনলাইন মৃত্যু সনদ, কেউ না থাকতে পারে, মৃত্যুবরণ করতে পারে, তাদেরকে অনলাইন মৃত্যু সনদ দিতে হবে। কিন্তু অনলাইন মৃত্যু সনদটা দেখা যায় যে ওই আগের ম্যানুয়াল সিস্টেমে দেওয়া হয়, এটা কিন্তু গ্রহণযোগ্য হবে না। ক্যাটাগরি সি, বিশেষ এলাকার যে সকল বাসিন্দা ভোটার নিবন্ধনের ক্ষেত্রে ক্যাটাগরি এ এবং ক্যাটাগরি বি এর আওতায় পড়বে না, তাদের ভোটার নিবন্ধন কার্যক্রম বিশেষ কমিটির মাধ্যমে সম্পন্ন করা হবে। এই বিশেষ কমিটিটা উপজেলা পর্যায়ে একটা কমিটি আছে, 6 সদস্য বা 7 সদস্য বিশিষ্ট কমিটি। এই কমিটির মাধ্যমে নিষ্পন্ন করা হবে। এই কমিটিটা আমি পড়ে শোনাচ্ছি। উপজেলা পর্যায়ে যেহেতু কমিটি, উপজেলা নির্বাহী অফিসার উনি আহ্বায়ক, অফিসার ইনচার্জ অথবা পুলিশ পরিদর্শক, পুলিশ পরিদর্শক তদন্ত অপারেশন সেকেন্ড অফিসার, তাদের মধ্যে থেকে যে কোনো একজন। প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার প্রতিনিধি, কর্মকর্তার নিচের নয়, উনি একজন সদস্য, মানে ডিজিএফআই প্রতিনিধি। এনএসআই প্রতিনিধি, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার প্রতিনিধি, কর্মকর্তার নিচের নয়, উনি একজন সদস্য। আরেকটা আছে হেডম্যান অবলিক কারবারি, এটা হলো পার্বত্য এলাকার জন্য, আমাদের জন্য না। আরেকজন হচ্ছেন সংশ্লিষ্ট পৌরসভার মেয়র অবলিক মেয়র কর্তৃক মনোনীত একজন কাউন্সিলর, উনি সদস্য। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা প্যানেল চেয়ারম্যান, উনি সদস্য। উপজেলা নির্বাচন অফিসার, উনি হলেন সদস্য সচিব। তার মানে উপজেলা নির্বাচন অফিসারের কিন্তু এককভাবে ভোটার করার কোনো ক্ষমতা নাই, বা উপজেলা নির্বাহী অফিসারেরও ভোটার করার কোনো ক্ষমতা নাই। মূলত এখানে আরো বলা আছে, আহ্বায়ক প্রয়োজনে এক বা একাধিক কর্মকর্তাকে কমিটিতে সদস্য হিসাবে কোঅপ্ট করতে পারবেন। উনি যদি মনে করেন, আহ্বায়ক যদি মনে করেন যে না, এই কমিটির এই সদস্য যথেষ্ট না, এর বাইরে আরো দু একজন সদস্য নেওয়া দরকার, তাহলে উনি নিতে পারেন। আর যদি মনে করেন যে না, এই সদস্য যথেষ্ট, তাহলে আর কোনো কথা নেই। মূলত এখানে কমিটির কার্যপরিধি দেওয়া আছে বিশেষ কমিটির। এটা যেহেতু আমাদের জন্য প্রযোজ্য না।